নমস্কার বন্ধুরা, আজ বাইশে শ্রাবণ। বাইশে শ্রাবণকে স্মরণ করে কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা মানস সুন্দরী থেকে কিছুটা অংশ পড়ছি। আজ কোনো কাজ নয়, সব ফেলে দিয়ে ছন্দবন্ধ গ্রন্থ গীত এসো তুমি প্রিয়ে। আজন্ম সাধন ধন সুন্দরী আমার, কবিতা কল্পনা লতা, শুধু একবার কাছে বসো। আজ শুধু কুজন গুঞ্জন তোমাতে আমাতে, শুধু নীরবে ভুঞ্জন এই সন্ধ্যা কিরণের সুবর্ণ মদিরা, যতক্ষণ অন্তরের শিরা উপশিরা লাবণ্য প্রবাহ ভরে ভরি নাহি উঠে, যতক্ষণে মহানন্দে নাহি যায় টুটে, চেতনা বেদনা বন্ধ ভুলে যাই সব, কি আশা মেটেনি প্রাণে, কি সঙ্গীত রব গিয়াছে নীরব হয়ে, কি আনন্দ সুধা অধরের প্রান্তে এসে অন্তরের ক্ষুধা না মিটায় গিয়াছে শুকায়ে। এই শান্তি, এই মধুরতা দিক, সৌম্য ম্লান কান্তি, জীবনের দুঃখ দৈন্য অতৃপ্তির পর করুণ কোমল আভা গভীর সুন্দর। বীণা ফেলে দিয়ে এসো মানস সুন্দরী, দুটি রিক্ত হস্ত শুধু আলিঙ্গনে ভরি কণ্ঠে জড়াইয়া দাও মৃণাল পরশে, রোমাঞ্চ অঙ্কুরি উঠে মর্মান্ত হরষে। কম্পিত চঞ্চল বক্ষ, চক্ষু ছল ছল, মুগ্ধ তনু মরি যায়, অন্তর কেবল অঙ্গের সীমান্ত প্রান্তে উদ্ভাসিয়া উঠে, এখন ইন্দ্রিয় বন্ধ বুঝি টুটে টুটে। অর্ধেক অঞ্চলপাতি বসাও যতনে স্পর্শে তবে, সুমধুর প্রিয় সম্বোধনে ডাকো মোরে, বলো প্রিয়, বলো প্রিয়তম। কুন্তল আকুল মুখ বক্ষে রাখি মম, হৃদয়ের কানে কানে অতি মৃদু ভাসে, সঙ্গোপনে বলে যাও যাহা মুখে আসে। অর্থহারা ভাবে ভরা ভাষা, ওই প্রিয়া চুম্বন মাগিব যবে শত হাসিয়া, বাঁকায় না গ্রীবাখানি ফিরায় না মুখ। উজ্জ্বল রক্তিম বর্ণ সুধাপূর্ণ সুখ, রেখো ওষ্ঠাধর পুটে ভক্ত ভৃঙ্গতরে, সম্পূর্ণ চুম্বন এক হাসি স্তরে স্তরে সরস সুন্দর।
নবস্ফুট পুষ্প সম হেলায় বঙ্কিম গ্রীবা বৃন্ত নিরুপম মুখখানি তুলে ধরো। আনন্দ আভায় বড় বড় দুটি চক্ষু পল্লব প্রচ্ছায় রেখো মোর মুখপানে প্রশান্ত বিশ্বাসে নিতান্ত নির্ভরে। যদি চোখে জল আসে কাঁদিব দুজনে, যদি লালিত কপোলে মৃদু হাসি ভাসি উঠে বসি মোর কোলে বক্ষ বাঁধি বাহু পাশে স্কন্ধে মুখ রাখি হাসিও নীরবে অর্ধ নিমীলিত আখি। যদি কথা পড়ে মনে তব কলস্বরে বলে যেও কথা তরল আনন্দ ভরে নির্ঝরের মতো অর্ধেক রজনী ধরি কত না কাহিনী স্মৃতি কল্পনা লহরী মধুমাখা কণ্ঠের কাকলি। যদি গান ভালো লাগে গেও গান, যদি মুগ্ধ প্রাণ নিঃশব্দ নিস্তব্ধ শান্ত সম্মুখে চাহিয়া বসিয়া থাকিতে চাও তাই রব প্রিয়া। হেরিব অদূরে পদ্মা উচ্চ তটতলে শ্রান্ত রূপসীর মতো বিস্তীর্ণ অঞ্চলে প্রসারিয়া তনুখানি সায়াহ্ন আলোকে শুয়ে আছে। অন্ধকার নেমে আসে চোখে চোখের পাতার মতো। সন্ধ্যা তারা ধীরে সন্তর্পণে করে পদার্পণ নদী তীরে অরণ্য শিয়রে যামিনী শয়ন তার দেয় বিছাইয়া একখানি অন্ধকার অনন্ত ভুবনে। দোহে মোরা রব চাহি অপার তিমিরে, আর কোথা কিছু নাহি, শুধু মোর করে তব করতল খানি, শুধু অতি কাছাকাছি দুটি জনপ্রাণী অসীম নির্জনে। বিষণ্ণ বিচ্ছেদ রাশি চরাচরে আর সব ফেলিয়াছে গ্রাসী, শুধু এক প্রান্তে তার প্রলয় গমন বাকি আছে একখানি শঙ্কিত মিলন। দুটি হাত ত্রস্ত কপোতের মতো দুটি বক্ষ দুরু দুরু, দুই প্রাণে আছে ফুটি শুধু একখানি ভয়, একখানি আশা, একখানি অশ্রু ভরে নম্র ভালোবাসা। নমস্কার।